আমি ফিরে এসেছি, এবার খেলা হবে আমার নিয়মে।
বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক shakib khan এখন কলকাতাতেও জনপ্রিয়। দেশের পাশাপাশি নিয়মিত কলকাতা সিনেমাতেও অভিনয় করে যাচ্ছিলেন তিনি। তবে কলকাতার প্রযোজনা সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের নাকাব সিনেমায় অভিনয় করার পর থেকেই শুরু হয় ঝামেলা। কলকাতায় shakib khan এর যাত্রা শুরু হয় eskay movies এর হাত ধরে। শিকারী, নবাব, চালবাজ, ভাইজান এলোরে এই সিনেমাগুলোর প্রযোজনা সংস্থা ছিল eskay movies. পরে eskay movies এর কাছে পারিশ্রমিক বেশি চাওয়ার কারণে শাকিবকে নিয়ে ছবি করতে অপারগতা প্রকাশ করে eskay movies. ভারতীয় পত্রিকা আনন্দবাজার সূত্রে জানা যায়, eskay movies বেশি পারিশ্রমিক দিতে রাজি না হলেও কোটি টাকার পারিশ্রমিকে ভেঙ্কটেশের নাকাব ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন shakib khan. যদিও সেই ছবি নিয়ে অভিনেতা ও প্রযোজনা সংস্থার মধ্যে বিস্তর ঝামেলা হয় এবং ছবিও তেমন ব্যবসা করতে পারেনি। এরপর শাকিব আবার নাকি তার পুরনো ঠিকানা এসকেতেই ফিরতে চেয়েছিলেন, তবে সেখানেও তাকে এক কোটি টাকা পারিশ্রমিক দিতে হবে বলে দাবি করেন। সংস্থা কর্তৃপক্ষ সে দাবি নাকচ করে। ফলে যা দাঁড়িয়েছে তাতে শাকিবের কলকাতায় বুঝি দুকুলেই গেল। এদিকে কলকাতার সিনেমায় ঝুঁকে পড়ার কারণে ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রির অনেকেই বিপত্তি জানিয়েছিলেন। বর্তমানে ঢাকার সিনেমার কাজ নিয়েই ব্যাপক ব্যস্ত সময় পার করছেন তিনি। বন্ধুরা, বেশি পারিশ্রমিক চাওয়ার কারণে বর্তমানে কলকাতার সঙ্গে কোনো নতুন ছবিতে চুক্তিবদ্ধ হচ্ছেন না ঢালিউড সুপারস্টার shakib khan. তার কি পারিশ্রমিক কমিয়ে নিয়ে আবারও কলকাতার ছবিতে নিয়মিত কাজ করা উচিত, নাকি দেশের সিনেমাগুলোতে মনোযোগ বাড়িয়ে নতুন নতুন ছবি উপহার দেওয়া উচিত? এই বিষয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।